হ্যালো গাইজ, তোমার নতুন একটা ভিডিওতে আবার চলে আসলাম। আজকে আমি যাচ্ছি গাইজ, দেখো তোমরা, আমি একটু আজকে বড় বাজার হয়ে একটু হাওড়া ব্রিজের দিকে একটু যাব। তোমরা দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজের ওপেনিং যেটা রাস্তার মুখটা আছে। তো দেখো কত সুন্দর, দেখো ব্রিজটা দেখাচ্ছে, একদম অফিস টাইম, খুবই ভিড়। তো তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজটা। তো এটা অ্যাকচুয়ালি আমাদের কলকাতার একটা বলতে পারো পরিচয় কিংবা শান। তো রবীন্দ্র সেতু ওই যে দেখতে পাচ্ছ। তো দেখো গাইজ কত ভিড় আছে, আর ভিড়ের মধ্যে দেখো অ্যাকচুয়ালি আমি বাইক চালিয়ে আমি ভিডিওটা করছি। তো দেখো গাইজ তোমার কত পুরোনো স্তম্ভ, তো তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা কেউ হাওড়া ব্রিজ গেছো? যদি তোমরা যাও তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। এই দেখো সাইডের ভিউটা দেখো কত সুন্দর, অনেকটা তুমি ইংল্যান্ডের কিংবা বাইরের কোনো ব্রিজের ফিল পাবে। তো ব্রিজটা একটা ইউনিক ব্যাপার আছে। দেখো কত লোক, আর দেখো উপরে দেখো কত সুন্দর তোমার টেক্সচার, বাস চলছে এখানে। অনলি ফর এখন তোমার বাসই চলে, লরি ফরি কোনো পারমিশন নেই। এই দেখো তোমার খুবই সুন্দর দেখো ব্রিজটা। এবার তোমার ব্রিজের দেখো তুমি সাইডটা দেখো। তো গাইজ দেখতেই পাচ্ছ সেই আমাদের আইকনিক হাওড়ার ব্রিজ, যেটা কলকাতার শান। তো এই দেখতে পাচ্ছ, আবার একটু তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। দেখো হাওড়া ব্রিজ আবার ঢুকছি, দেখো দারুণ ট্রাম লাইন রয়েছে রাস্তার মধ্যে। এটা অনেক পুরোনো, আগে ট্রাম চলতো, তো এই রাস্তা দিয়ে হাওড়া পর্যন্ত। তো এখন বন্ধ করে দিয়েছে, যেহেতু এত তোমার জনসংখ্যা বেড়ে গেছে, তার কারণে একটু বন্ধ করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। দেখো তোমাদেরকে দুবার করে দেখাচ্ছি, যতবার দেখবে ব্রিজটা তোমাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি ব্রিজের গায়ে প্রচুর প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট এর পোস্টার রয়েছে। এবার দেখো ব্রিজটা দেখো, আর দেখো গাড়ি নিয়ে চলে দেখো যাচ্ছে কত ছোটো ছোটো গাড়ি, এখানে হেভি ভেহিকেলস অ্যালাউ নেই। দেখো গাইস, এবার দেখো আবার তোমাদেরকে সাইড ভিউটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যখন গেছিলাম তখন গাইস বিকেল ছিল। তো গাইস তোমরা কে কে হাওড়া ব্রিজ গেছো এটা আমাকে একটু প্লিজ জানিও। আর তোমাদের হাওড়া ব্রিজ কেমন লাগে সেটাও দেখো। দেখো পাশ থেকে দেখো বাস যাচ্ছে, আমাদের আইকনিক কলকাতার বাস। দেখো ব্রিজের টেক্সচারটা দেখো, এই ব্রিজটা একটা প্ল্যানের উপরেই দাঁড়িয়ে আছে। সো গাইজ তোমরা হাওড়া ব্রিজে কতবার গেছো কিংবা কি আমাকে একটু জানিও। তো গাইজ আমি এখন হাওড়া ব্রিজ থেকে আমি পার করে এখন আমি আস্তে আস্তে আমি যাবো হলো হাওড়া স্টেশন না, আমি যাবো সাঁতরাগাছি স্টেশন। তো গাইজ তো দেখতেই পাচ্ছ। তো এবার দেখো এবার আস্তে আস্তে ব্রিজের তোমার ব্রিজটা শেষ করে এবার যেতে হবে তোমার হাওড়ার সাঁতরাগাছির দিকে। তো দেখো আমি তোমাদেরকে রিভাইজ ভিডিওগুলো দেখাচ্ছি কীভাবে, দেখো ভিডিও তোমার রিভাইজ করেও তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। দেখো তো এরকম তুমি ব্রিজ পৃথিবীতে আর একটা পাবে না, যেটা এক দুটো পিলারের মাঝখানে কোনো নেই। তো গাইজ দেখতেই পাচ্ছ। তো গাইস দেখো আরও তোমার ব্রিজের থেকে। তো গাইস এবার তোমাদের রিভাইস দেখানো হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমরা হাওড়া ব্রিজের দিকে এই করছি। তো রবীন্দ্র সেতু আছে দেখতে পাচ্ছ। তো রবীন্দ্র সেতুটা অনেক পুরোনো একটা ব্রিজ। তো এটা কলকাতা বলতে পারো তুমি আইকনিক কিংবা একটা মানে হিস্ট্রিক্যাল একটা জিনিস হাওড়া ব্রিজ। তো গাইজ এবার আমরা আস্তে আস্তে সাঁতরাগাছির দিকে পৌঁছে গেছি। তো এবার দেখো তোমার সাঁতরাগাছি তোমার স্টেশনে দেখো কত ট্রেন লাইন দেখো, তুমি এরকম লাইন দেখতে পারবে না, এত গাইজ এত লাইন এখানে 24টার উপরে প্ল্যাটফর্ম আছে। এবার দেখো তোমার এবার আমি রেলগেটের সামনে চলে এসেছি। তো এবার দেখো এই রেলগেট পড়েছে, এই রেলগেট যে কবে খুলবে কেউ বলতে পারবে না, যেহেতু এটা সাঁতরাগাছি রেলগেট আছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা যদি একটু ভালোবাসো ভালোবাসা দাও তাহলে তোমাদের পাশে আরও ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। তো গাইজ প্লিজ একটু সাপোর্ট করো আর বলো যে জানি আমি নতুন ভিডিও করছি, তো আমার অ্যাকচুয়ালি কোনো এক্সপিরিয়েন্স নেই, আর আমি নিজের ফোন থেকে ভিডিও করি। এবার দেখো তোমরা দুটো ট্রেন দুটো দেখো, এরা দুটোই যাচ্ছে দেখো। এবার দেখো রেলগেট থেকে এই করে। তো গাইজ তো টাটা গাইজ, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও আর আমার একটু পাশে থেকো। তো গাইজ টাটা, পাতি বাঙালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।